পড়ন্ত দুপুর, সারাদিনের ক্লান্তি কাটাতে নিজের রিকশায় বসে একটু জিরিয়ে নিচ্ছেন মোহাম্মদ খয়বর আলী। ষাটোর্ধ্ব এই ব্যক্তি মূলত কৃষিজীবী, তবে বছরে দিনাজপুর থেকে কয়েকবার ঢাকায় আসেন রিকশা চালাতে। আগস্ট বিপ্লব তার জীবনে কতটা প্রভাব ফেলেছে?
এই তিন মাসে যে আসছে পরিবর্তনটা, সেটা আমাদের যেটা কর্মসূচি, আমরা যেটা যে কর্মটা করতেছি আর কি, এই কর্মতে আমাদের ইনকামটা অনেক কমে গেছে। এই কারণে কমছে যে কোনো দল নাই, দলে দেওয়া হয়তো বা জনগণ যা ওখানে একটা দাবি সভা করতো, সেই ধরনের লোক আর বাড়ায় না, কথা যার জন্য আমাদের ইনকাম কমে গেছে, কিন্তু খরচ তো আর কমেনি। এখন ভয়ভীত এখন আল্লাহ দিলে নাই, কিন্তু একটা ভয়ভীত সামনে যে কিছু হয়ে গেলে কিন্তু কাউকে বিচার দেওয়ার মতো মানুষ পাওয়া যাচ্ছে না। কার কাছে বিচার দেবো, কার কাছে এই জিনিসটা দাবি করে দেবো যে আমার বিচারটা করে দেন, যাদের নিজেকে নিজের সতর্ক থাকতে হয়।
খয়বরের মতো মোতালেবও ঢাকায় রিকশা চালান বহু বছর ধরে। ক্ষমতার এই পট পরিবর্তনকে দেখছেন নিজস্ব সুযোগ সুবিধার বিচারে।
মানে আগের মতো, আগে তো চাঁদাবাজ ছিল, এখন তো আর চাঁদাবাজ নাই, বুঝছেন? এখন আমি বর্তমানে খুব আরাম মতন কাজ করি, কোনো ভয় নেই আর, কোনো ভয় নেই আর। আগে একটু ভয় ভয় করছি, এখন আর ভয় নাই আর। আমরা চাল কিনা খাই তো, বুঝছেন, চালের দাম একটু বেড়ে গেছে, তাছাড়া সব কিছুর দাম একটু সীমিতই আছে।
শ্রমজীবীদের চেয়ে কিছুটা ভিন্নভাবে অন্তর্বর্তী সরকারকে বিশ্লেষণ করছেন জুলাই আন্দোলনের অগ্রসৈনিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রত্যাশার প্রাপ্তির হিসাবে গরমিল খুঁজছেন কেউ কেউ।
নতুন সরকার আসার পর আমাদের সব সবার একটা এক্সপেকটেশন হাই হয়ে গেছিলো যে আমরা অনেক কিছু পাবো নতুন নতুন। তারপর যারা বিগত রিজিমে হচ্ছে দেশের ক্ষতি করছে তাদের ধরে ধরে শাস্তি দেওয়া হবে। তো আমার পার্সপেক্টিভ থেকে আমি যেটা দেখছি যে তাদের যে যোগ্য, মানে যেটা শাস্তি পাওয়া দরকার ছিল তারা সেটা পারে নাই। মানে আমাদের উপদেষ্টা মণ্ডলী বা আমাদের বর্তমান সরকার তাদের ওই শাস্তির নিশ্চয়তা দিতে পারে নাই। অনেককে পালাতে সাহায্য করেছে আমরা দেখেছিলাম যে, আবার অনেককে হচ্ছে যে যে পরিমাণ জরিমানা করা দরকার ছিল, জেল জরিমানা করা দরকার ছিল সেটা করতে পারে নাই। তো এদিক থেকে একটা দুর্বলতা। আর এজন্যই আমরা এখন এই অবস্থায় এসে দেখতেছি যে আওয়ামী লীগ যেটা হচ্ছে বাংলাদেশের নিষিদ্ধ একটা পর্যায়ে চলে গেছে, তারাও কর্মসূচি দেওয়ার সাহস পাচ্ছে। এই সাহসটা কোথা থেকে আসতেছে মূলত? সাহসটা আসতেছে যে আমরা তাদেরকে সেভাবে ভয় ভীতি দেখিয়ে দমিয়ে রাখতে পারিনি বা তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারিনি।
এই তিন মাস হ্যাঁ কোনো সময় না, বা তিন মাস অনেক বড় সময়। তা আপনি সেক্ষেত্রে আপনি দেখেন পরিবর্তন কোন দিকে পরিবর্তন আনছে, যে আমূল পরিবর্তন, যে এই ফেসিস্ট সরকারের যেই আমলা বলেন বা কর্মচারী কর্মকর্তা যারাই ছিল তারা কিন্তু এখনও রয়ে গেছে, তারা কোথাও থেকেও তাদেরকে সরানো হয়নি, আর আদৌ সরানো হবে কিনা আমরা তাও জানি না। দেখেন কিছু থেকে কিছু হলেই মানে আন্দোলন করতে হবে, নামতে হবে, এইগুলো আসলে স্টুডেন্টদের জন্য কাম্য না। যেমন কিছুদিন আগে হয়েছে যে রেজাল্ট নিয়ে সচিবালয়ে ঘেরাও করা, কেন ভাই আমার সচিবালয় কেন ঘেরাও করতে হবে? আমি যদি মেধাবী হই তাহলে অবশ্যই আমার মেধার মূল্যায়ন হবে, তা আমাকে কেন অটোপাসের জন্য এই সময়ে এসেও এটা করতে হবে?
তো সব কিছু মিলে আসলে হতাশ। আপনি কোন সেক্টর বলবেন, বাজারে বলেন, যারা আপনি বাজার সেক্টর বলেন, যে আগে দাম যা ছিল এখনও তাই আছে, দুই চার পাঁচ টাকা কমিয়ে আপনি কিছু করতে পারবেন না। দুই চার পাঁচ টাকা কমতেছে দুই একটা জায়গায়।
গত তিন মাসে ব্যবসা বাণিজ্যের কতটা পরিবর্তন হলো এমন প্রশ্নে ডিসিসিআইয়ের প্রেসিডেন্টের উত্তর, দৃশ্যমান কোনো উন্নতি চোখে পড়েনি। আইন শৃঙ্খলা, জ্বালানি সমস্যার সাথে সুদের হার বৃদ্ধি বেশ ভোগাচ্ছে বলে মন্তব্য তার।
গত তিন মাসে আমরা কিন্তু তিন তিন ধরনের মেজর ইস্যুর মধ্যে দিয়ে যাচ্ছি, which is actually hurting the private sector big way. এক নম্বর হচ্ছে আপনার law and order, more order than law. কারণ আপনার যদি অর্ডারলি সিনারিও না থাকে, যদি ইউনো লেবার আনরেস্ট হতে থাকে, লুটপাট লুটতরাজ হতে থাকে, কি আপনি সারাক্ষণ যদি মামলার ভয়ে থাক দৌড়াতে থাকেন, তাহলে তো আসলে কাজ করা সম্ভব হয় না। এটা এটা needs to come into a shape. At the same time আমাদের কিন্তু যে গ্যাসের ক্রাইসিস, এনার্জি ক্রাইসিস যেটা, সেটা কিন্তু গত দুই মাসে আমাদেরকে প্রচণ্ডভাবে ভুগিয়েছে। এটা কিছু কিছু জায়গায় ঠিক হয়ে গেছে পুরো, মানে বাট এটা এখনও আংশিক রিকাভারিতে আছে, ফুল রিকাভারিতে কিন্তু আমরা এখনও যাইনি। এখনও কিন্তু ডেইলি বেসিসে এমএমসিএফডি বেসিসে আপনার গ্যাসের শর্টফল আছে। থার্ড যে লেয়ারটা হচ্ছে যে the financing financial markets have become extremely dry and there is a whole host of reasons. আমরা মনিটারি টাইটনিং যে করছি ইনফ্লেশন কমানোর জন্য, এটার ফার্স্ট ক্যাজুয়ালিটি হচ্ছে আপনার লিকুইডিটি। কারণ আপনি ইন্টারেস্ট রেট বাড়ালে লিকুইডিটি কমে যায়, লিকুইডিটি কমে গেলে তো আমার ওয়ার্কিং ক্যাপিটাল ফ্লো কমে গেছে। ওয়ার্কিং ক্যাপিটাল ফ্লো কমে গেলে আমি অপারেটিং কীভাবে অপারেশনস কীভাবে চালাবো, অপারেশন স্কেল ব্যাক করতে হচ্ছে আমাদেরকে। So that has an impact on on the on businesses.
দ্রব্যমূল্য কমাতে না পারাকে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হিসেবে দেখছেন এই উন্নয়ন অর্থনীতিবিদ। একই সাথে স্বৈরাচার পতনের পর প্রভাবশালীদের ছাড় দেওয়ার বিষয়টিও উঠে আসে তার কথায়।
প্রথম জিনিস হচ্ছে যে মানুষের ভিতরে প্রচণ্ড রকমের ক্ষোভ এবং রাগ ছিল জিনিসপত্রের দাম নিয়ে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে জিনিসপত্রের দামের ক্ষেত্রে বাংলাদেশে এই মুহূর্তে কি অবস্থা? আওয়ামী লীগ সরকারের সাথে এখন কি আমি কোনো পার্থক্য দেখতে পাচ্ছি? এখন কি বাংলাদেশের মানুষ খুব ভালো আছে? সে কি আসলে তার প্লেট থেকে যে ডিম, আমিষ, মুরগি, মাছ হারিয়ে গেছিল সেই খাবারগুলো কি ফেরত এসেছে? না। জিনিসপত্রের দামের ক্ষেত্রে আপনি দেখবেন সে আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যেটা দেখেছি যে বেশিরভাগ যে একেবারে জরুরি যে খাদ্যপণ্যগুলো, সেটা গম হতে পারে, চিনি হতে পারে, ভোজ্য তেল, সার, এই প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে আমরা দেখব যে তিনটা চারটা অত্যন্ত বড় কোম্পানি পুরো বাজারের নিয়ন্ত্রণটা তারা করছিল, যেটাকে আমরা সিন্ডিকেট বলি। এবং এই সিন্ডিকেট নিয়ে আওয়ামী লীগ সরকারের আমলে বহু কথা হয়েছে এবং দেখা গেছে যে সিন্ডিকেটের সাথে আসলে আওয়ামী লীগ সরকারের যারা মন্ত্রী, এমপি এবং খুব প্রভাবশালী ব্যক্তি, তারাই এগুলোর সাথে জড়িত ছিল। তো তার মানে সরকারের যদি সত্যি ইচ্ছা থাকে, সে যদি সাধারণ জনগণের পক্ষে থাকে, তাহলে বাণিজ্যটা হতে হবে সাধারণ জনগণের পক্ষে। কিন্তু আপনি যদি ব্যবসায়ীদের হাতে মন্ত্রণালয় তুলে দেন, যেটা আওয়ামী লীগ সরকারের ক্যারেক্টার, এটা তাদের নেচার ছিল যে ব্যবসায়ীদের হাতে পুরো বাজার তুলে দিচ্ছে, মন্ত্রণালয় তুলে দিচ্ছে, পলিসি নিয়ন্ত্রণের পুরো ভারটা হচ্ছে ব্যবসায়ীদের হাতে। আমি তো সেই জিনিসটা রিপিটেশন তো আমরা দেখতে চাই না।
গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি মনে করেন, সরকারের মূল লক্ষ্য এখনও ঠিক আছে, তবে জনগণ সরকারের যে জোরালো ভূমিকা দেখতে চেয়েছিল তা অনুপস্থিত।
এই সরকার তার মূল ডিরেকশন আমরা মনে করি এখনো ঠিক আছে।
কিন্তু একটা দুটো কাজ এই সরকারের ছিল, একটা হচ্ছে প্রাত্যহিক রাষ্ট্র পরিচালনা, অন্যদিকে রাষ্ট্রের নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা, একটা গণতান্ত্রিক রূপান্তরের জায়গায় যাওয়া, একটা গণতান্ত্রিক নির্বাচন আয়োজন করা। ফলে দুটো বড় কাজের জায়গা আছে। আমরা মানে প্রাত্যহিক রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সরকারের আরও জোরালো ভূমিকা আশা করেছিলাম। এই একশো দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ওই জোরালো ভূমিকার জায়গাটা, প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়ার উপক্রম হয়েছিল, সেগুলো যে দ্রুত পুনর্গঠন প্রয়োজন এবং এখনও মানুষের জানমালের নিরাপত্তা বলেন, দ্রব্যমূল্য বলেন, এই সমস্ত ক্ষেত্রে যে আরও এফেক্টিভ ভূমিকার জায়গা। হ্যাঁ, অর্থনীতির ক্ষেত্রে ব্যাংকিং সেক্টরে গুরুত্বপূর্ণ কতগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে যেগুলো অর্থনীতির ডিরেকশন ঠিক করছে, আমরা মনে করি সেটা অত্যন্ত ইতিবাচক। কিন্তু একই সাথে মাঠ পর্যায়ে যে আরও এফেক্টিভ একটা জায়গায় যাওয়ার জন্য যে প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন দরকার ছিল, বিশেষত জানমালের নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই যে মামলা হচ্ছে সেগুলো এখনো পুরনো কায়দায় হচ্ছে, এই সমস্ত জায়গাগুলোতে আমরা মনে করি যে আরও যে জোরালো ভূমিকার জায়গা ছিল সেটা সেই মানুষের প্রত্যাশা এখনো পূরণ হয়নি।
গণ অভ্যুত্থানে আওয়ামী শাসন ব্যবস্থার পতনের পর সাধারণ মানুষের প্রত্যাশার পারদ যতটা উপরে উঠেছিল তা ধরা দেয়নি বাস্তবে। তাই ভবিষ্যতই বলে দেবে অন্তর্বর্তী সরকারকে কিভাবে মূল্যায়ন করবে দেশের নাগরিকরা।